আব্বা ভুলেও এই কাজ করেন না, আমরা কি আপনার যত্ন কম করি? মাইয়ের বাড়ি গেলে কি কে না কি খাওয়ায় আমরা সব সম্পত্তি লেখা লইব, বলা যায় না আব্বা, আমরা আপনার ঠিকঠাক মতনই তো যত্ন করতেছি।
আরে বল দাদা, আমি কি কম খাড়া খাচ্ছি? আব্বারে খাওয়ানোর কষ্ট দিতে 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 মরণ সামনে আনছি।
হ্যাঁ বাবা, আমার যাওয়ার সময় হয়েছে রে।
কি কইতাছেন আব্বা? যাক, আল্লাহ তাহলে আমার ডাকটা কবুল করছে।
যাক, এবার তাহলে আপদটা বিদায় হইব।
আব্বা মরার আগে একটা ভালো কাজ করে যান, আমার সম্পত্তিটি লেখা দিয়ে যান।
হাই হাই রে আব্বা, এই ফাটার কথা শুনলেন না। হ, বাপের সম্পত্তি তুই একলাই বাগিদার, আমি তো কলা গাছ ছাইরা পারিছি। হ্যাঁ, আমি দিন রাত দোয়া করতেছি আব্বার মরণ যাতে তাড়াতাড়ি হয়। এই তো এই তো আব্বার মরণ সামনে এসেছে, আল্লাহ আব্বার মরণটা কবুল করছে।
আরে বল দাদা, আমি কি কম খাড়া খাচ্ছি? আব্বারে খাওয়ানোর কষ্ট দিতে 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 মরণ সামনে আনছি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
আর বাবা, আমি তো মায়ের বাড়ি যাবো, আমার তো মরার সময় হয়নি বাবা।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল।
আব্বা মায়ের বাড়িতে যাইতেছেন, মুখটা তো আপনি হুক হুক লাগতেছে। গেন্দার মায় গরু গোস্ত পাকাইছে, খাইয়া যান।
হ্যাঁ আব্বা, আপনার লেগে পাক করছি, আইন খায়া যান।
আব্বা ভুলেও এই কাজ করেন না, আমরা কি আপনার যত্ন কম করি? ভুলেও মায়ের বাড়ি যায়েন না ভাই, আপনাদের কি না কি খাওয়ায় সব সম্পত্তি লেখা লইব, তার চেয়ে ভালো আপনি আমার বাড়িতেই থাকেন, আমি আপনার খাওয়াবো আব্বা, আমি তো আপনাদের সবসময় যত্ন করি, ঠিক না? মাইয়ের বাড়ি যদি যাইতেই হয় আব্বা, আপনি মাথায় পোজা লইয়া কষ্ট করে কেন মায়ের বাড়ি যাবেন? তার চেয়ে ভালো আমার সম্পত্তিটা লেখা দেন, আপনি হালকা হয়ে যান।
আব্বার তো হালকা হওয়ার দরকার নাই, আব্বার আমি না খায় রাখতে রাখতে আমি এমনি হালকা বানা রাখছি।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
আব্বা এই জায়গায় আর এক মুহূর্ত না, ওরা আপনার গরুর টেবিল খাওয়াই মেরে ফেলবো, আপনি আমার লগে আহেন।
আরে যাও, তোমার ভাইয়ের সব সম্পত্তি লিখা
কথা তো মন্দ কও নাই।
আর স্যার আমারে আমার স্যার আব্বা,
আরে আহেন না আজকে আপনার ক খ সরু সরু সব শিখালাম আব্বা। এই ধরেন সিগারেটটা ধরেন, সিগারেটটা টানতে টানতে আমার এই জায়গায় একটা সই করে দেন।
আয় হায় হায় রে, আব্বার ওই বিড়ি খাওয়ায় ক্যান্সার বানা লাইতাছে। এই কি কি করতেছিস রে?
ধুর ও ফাড়া, আব্বার সরু সরে শিখাইতেছি।
আব্বা আপনার আমি এবিসিডি শিখামু, আহেন আপনি আমার লগে আহেন।
হাই হাই রে, এ বি সি ডি শিখায়া আবার সব সম্পত্তি লেখা নিতি, আমি কি কিছু বুঝি না? হ্যাঁ
ও পাংখা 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 হইল মন।
আব্বা এনে একটা সই দেন দেন সহি।
কি হয়েছে বাবা রে?
আব্বা ওই আপনার লিগে বয়স্ক ভাতার কার্ড করছি তো, ওই বয়স্ক ভাতার কার্ড একটা সই লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সই দিয়া সব দিয়া দেন লেখা, পরে আমরা লাথি মাইরা বাড়ি থেকে বার করে দাও, আমরা রাস্তা রাস্তায় ভিক্ষা করে খা। দেই আব্বা এখানে একটা সই দেন তো।
আরে বাবা, আমি মরে গেলে সব সম্পত্তি তো গই।
দূর আব্বা, এত ধৈর্য সহ্য আমার কাছে নাই তো, এই সইটা করেন।
কম কম তো করলাম না, মরেন না তো।
বুড়া মানুষ এই দুনিয়ায় থাইকা লাভ নাই, ওরা শুধু সংসারের আবর্জনা, এটা বুঝতে হইব। সংসারে বুড়া মানুষের কি সবচেয়ে বড় ঝামেলা, এটা অসহ্যকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাইরে দণ্ড লাগে দেন তো।
দেন তো চায়ের কে আমরা সই দেন,
কার
তা আমারটা কি কে পড়লু মানে?
রাখতে পড়লো দেন তো, সই দেন তো। সই দেন তো আব্বা, আব্বা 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 সই আমার দেন তো, আব্বা সই আমার দেন তো, এই তো সব আব্বা ওইটা আমার দেন তো।
রাখ আর বেটা রাখ, আর আমারটা আমারটা কি? আব্বা আমারটা আমি বড় পোলা, আমি বড় পোলা, আমরা আগে।
কিরে বুড়া মানুষের লগে টানাটানি করতেছিস কে তোরা? হ্যাঁ,
আরে আব্বা আমার শুধু আগে দেন।
চাচা মরে গেলে তোর সব সম্পত্তি তো গই, সবচেয়ে বড় সম্পত্তি হলো বাবা। তোরা বাবার থিয়া সম্পত্তি নিয়ে পারাপারি করতেছিস। আমার বাবা নাই, বাবা হারা যে কি একটা কষ্ট আমি বুঝতেছি। বাবা হলে সংসার একটা বট গাছ, যার ছায়া নিচে আমরা থাকি। তোরা বাবার থিয়া সম্পত্তি নিয়ে পারাপারি করতেছিস।
আব্বা, আমাকে কোনো সম্পদের দরকার নেই আব্বা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি।
আপনি আমাকে বড় সম্পদ আব্বা, আমাকে আপনি মাফ করে দেন, আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি আব্বা।
বাবা রে, দুনিয়াতে বাপের মতন আপন মানুষ কেউ হইব না। তোরা যা করছস আমি মাফ করে দিছি বাবা, যা।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। আপনাদের যদি কিছু বলার থাকে সেটাও আমাদের জানাবেন প্লিজ।